এই বাসমতি রাইস, রাইসের কোয়ান্টিটি অনেক বেশি। মাংসটা একটু দেখাই, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস। ওরে ভাই, মাংস আর মাংস। 5 পিস, 6 পিস, 7 পিস, মানে ছোট ছোট অনেক পিসের মাংস আছে এখানে। দারুণ। Welcome to my another video. আমি আছি এখন চেন্নাইতে, চেন্নাইয়ের গ্রিমস রোডে আছি। গ্রিমস রোডে যে এখানে অ্যাপোলো হসপিটালটা আছে, অ্যাপোলো হসপিটালের সামনে হচ্ছে এখানে Beef Biryani বিক্রি করে। তো খাওয়ার জন্য ব্যাপক ভিড়, এটা খুবই জনপ্রিয় এই জায়গার। দুপুরবেলা হচ্ছে বিফ বিরিয়ানিটা বিক্রি করে এখানে। এটার প্রাইস হচ্ছে মাত্র 100 রুপি। এবং 100 রুপিতে যে বিরিয়ানিটা দেয় সেটা দেখা যায় অনেকগুলো পিস দেয় মাংসের। এবং যদি আপনি নল্লি দিয়ে খান সেক্ষেত্রে পড়বে শুধু প্রাইস মাত্র 120 রুপি। তো চলেন আমি একটু দেখাই ওনারা কি পরিমাণে বিরিয়ানি দেয় এবং এটা টেস্ট কেমন। সর্বশেষে আমি খেয়েও আপনাদের টেস্ট সম্পর্কে একটা ধারণা দিই। প্রাইস কত? হ্যাঁ, পায়া সহ 120। টোটাল প্রাইস কত?
120।
120। ওকে, বেশ, এই হচ্ছে বিরিয়ানি। চেন্নাইতে আসার পরে আমি আসলে অনেক খোঁজাখুঁজি করছি যে Beef Biryani পাওয়া যায় কিনা। আমরা চিকেন বিরিয়ানি কয়েকবার ট্রাই করছি, বাট Beef Biryani ফাইনালি আমরা পাইলাম স্ট্রিটে, রাস্তার ধারে পাইলাম কম দামে, এটা মাত্র 120 রুপি। এই বাসমতি রাইস, রাইসের কোয়ান্টিটি অনেক বেশি। মাংসটা একটু দেখাই, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস। ওরে ভাই, মাংস আর মাংস। 5 পিস, 6 পিস, 7 পিস, মানে ছোট ছোট অনেক পিসের মাংস আছে এখানে বিফ। তো চলেন আপনি ট্রাই করে দেখি। আমার আসলে খাওয়ার জন্য জিভে পানি এসে পড়ছে, আগে খেয়ে দেখি। এক পিস মাংস, রাইস, দারুণ টেস্ট। আমি আর একটু খেয়ে দেখাই আপনাদের, দারুণ টেস্ট। নল্লিটা একটু দেখাই আপনাদের। এ গরম ভাই, ধরে রাখা যায় না, এত গরম গরম সার্ভ করতেছে ওনরা। সাথে রাইস, পেঁয়াজ, দারুণ টেস্ট। এটা আমাদের পুরান ঢাকায় যে ধরনের বিরিয়ানি পাওয়া যায় ওটার সাথে যদি টেস্ট মিলান তাহলে আসলে ঠিক হবে না। এটার টেস্টটা হচ্ছে এই চেন্নাই বা ইন্ডিয়ান যে বিরিয়ানিগুলো হয় ওরকমই, বাট টেস্ট দারুণ। সবচেয়ে বড় হলো মাংস ভাই, এই যে দেখেন মাংস, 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 মাংস ভরপুর ভরপুর। 120 টাকায় এত বড় একটা নল্লি সহ এতগুলা মাংস দিয়ে বিরিয়ানি। আমি শুধু বারে বারে টাকা বলতেছি, এটা রুপি আর কি, 120 রুপি। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটা ফলো করুন, আর যদি অলরেডি করে থাকেন thank you so much, good bye.